তো ভাই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত। তো এই দেখতে পাচ্ছেন এই যে ভাই ডিপ্লোমা, তারপরে ও হচ্ছে ইন্টার পাস। তো যারা এরকম পড়ালেখা করে বসে আছেন, গার্মেন্টস সেক্টরে ঢুকতে যাচ্ছেন যে আপনারা ভালো একটি চাকরি নেবেন, আপনারা চাইলে এই যে এখানে এই অপারেটরের কাজ শিখাই, অপারেটরের কাজও শিখতে পারেন, পাশাপাশি এখানে মেকানিক্যাল কাজও শিখতে পারেন। তো ভিতরে আসো, আমি দেখাই। তো এটা এখন কি করব আমরা, টিপ পয়েন্ট করবো। এই যে টিপ পয়েন্ট করো, তুমি এখান থেকে করো, পিছন থেকে করো।
ওই মোবাইলে আবার ভিডিও বানাবে।
আরে বোকা, আচ্ছা কাটিস না, কি করো, এটা ঘোরাও।
পাগল।
হ্যাঁ বললাম স্মার্ট হবে, এইটা ঘোরা বোকা, পুলি ঘোরা। হ্যাঁ এইদিকে, আমার দিকে, আমার দিকে মুভিং করে, এই যে needle tip point, needle tip point, be serious.
tip point.
এবং ফিট ডগ পিছে নাও,
উইন্ডো পিছনে।
পিছে নাও। এই যে টিপ পয়েন্ট, এমনি না, নামা অবস্থায়, নামা অবস্থায়। এই যে সামনে থেকে যে ইসে যাবে, ক্যামটা কই, এই যে সামনে থেকে আইসা যখন পিছে যাবে, পিছ থেকে সামনে আসবে না। এই যে, এই যে ঘুরাইলাম, এই যে ঘুরাইলাম, এই যে, এই যে নিচ থেকে উপর দিকে, এই যে, ঠিক আছে? পিছে থেকে সামনে না, সামনে থেকে যখন পিছে যাবে প্লেট বরাবর থাকবে। এখন নাট টাইট দাও, নাট আইসা পড়ছে না তোমার,
বস আবার দেখে দেন। দাঁড়ান দাঁড়ান আবার।
এই যে সামনে, সামনে থেকে এই যে, এই যে, ওকে, এই নাট আসছে সামনে, এইদিকে তাকাও, নাট আসছে, টাইট দিয়ে দাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ আছে।
এইসব কাজ তেমন একটা কঠিন না, যদি তুমি ভালো করে মানে মাথা খাটাইয়া করতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
কোন দিকে ঘোরাইবা, পুলি কোন দিকে ঘোরাই মেশিনের?
এদিকে।
হ্যাঁ আমার দিকে, সঠিক রোটেশনে ঘোরাইতে হবে। এই যে, তাহলে ফিড ডগ হাইট হলো, ফিড ডগ মুভিং হলো, ফিড ডগ ক্যাম্প টাইমিং হলো।
জি।
আজকে এই পর্যন্তই কাজ। এই কাজটাই বারবার, এখানে তিনজন আছে, তো একজন আরেকজন এইভাবে নষ্ট করে দেবে হাইট, মুভিং, ক্যাম্প টাইমিং। কিন্তু এখানে কথা আছে, ফার্স্টে হাইট মুভিং নষ্ট করবা, একসাথে তিনটা কখনো নষ্ট করবা তখন খিচুড়ি হয়ে যাবো। তোমার ধরো তুমি ব্রেন স্ট্রোকও করলা, তোমার দেখা গেছে কি বলে তোমার কিডনিও সমস্যা হলো, কথার কথা বোঝাইলাম।
হার্ট অ্যাটাক হয়ে যাবে।
বা তুমি হার্ট স্ট্রোক করলা, তোমার মনে করো মাথায় আবার ব্রেন স্ট্রোক করলা, যে কোনো একটা আল্লাহ দিবে না। তোমার যদি জ্বর হয় একলগে তোমার কি হবে, মানে অন্য কোনো রোগ হবে না, মানে যে কোনো একটা শরীরে রোগ যা বুঝাইতে চাচ্ছি আমি। তো এই মেশিনে সমস্যা হইলে যে কোনো একটা বা দুইটা হবে, যেমন হাইট, মুভিং, ক্যাম্প টাইমিং কখনোই একসাথে হবে না। That's why আমরা কি করব, হাইট মুভিং নষ্ট করব, ঠিক করব, করার পরে তারপরে পার্সোনালি ক্যাম্প টাইমিং নষ্ট করে আমরা ক্যাম্প টাইমিংটা মিলাবো।
একটা
বুঝতে পারছি? এটাই নিয়ম। হাই মুভিং এবং ক্যাম্প টাইমিং এর নিয়ম সেম। এখানে কি করে নিডেল।
ফার্স্টে কি বস আপনার হাই?